কত দাম রাখছেন? ষাট হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ বলতেছে,
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করছেন?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম রাখছেন দুটা?
নব্বই,
নব্বই হাজার। কত বলতেছে?
আশি, একাশি, উনআশি,
ঠিক নাই, সর্বোচ্চ আশি বলছে। টার্গেট কেমন করছেন?
বিরাশি, তিরাশি হলে দিয়ে দিব আর কি।
বিরাশি থেকে তিরাশি, বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? আটচল্লিশ হাজার। কত বলতেছে? একচল্লিশ বলে। টার্গেট কেমন করছেন? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
দাম বলতেছে আটত্রিশ,
আটত্রিশ। টার্গেট কেমন করছেন?
চল্লিশ হইলে দিয়ে দিব।
চল্লিশ, চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? আটচল্লিশ হাজার। কত বলতেছে? চল্লিশ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম বলে তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি যে সাতচল্লিশ।
সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চার্জ আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
একচল্লিশ, বিয়াল্লিশ,
একচল্লিশ থেকে বিয়াল্লিশ। টার্গেট কেমন করছেন?
টাকা চার হাজার।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চার্জ চুয়াল্লিশ,
চুয়াল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশ ভঙ্গা কর,
চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
চল্লিশ হলে ছাড় দেবো।
চল্লিশ, চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
হ্যাঁ ভাই,
কত রাখছেন দাম?
দাম চাইলে পঁয়তাল্লিশ, দাম বিয়াল্লিশ,
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ চাওয়া দাম। কত বলতেছে?
আটত্রিশ,
আটত্রিশ। টার্গেট কেমন?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
খেলাটা লাইনে যে হবে নি তার কোনো গ্যারেন্টি নাই।
ভাই এটার দাম কত রাখছেন?
এটা দাম চা আছে ভাই বিয়াল্লিশ, কয়ে নি ভাই পঁয়ত্রিশ পর্যন্ত কইছে।
বিয়াল্লিশ। কত বলতেছে? পঁয়ত্রিশ পর্যন্ত বলতেছে। নিয়ত কেমন করছেন?
দেখা যাক কত হয়, সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ। আর এই বড়টার দাম কত রাখছেন?
এটা দাম বেশি ভাই, এটা দাম চাইলে ষাট বাষট্টি ওইগুলা চাই লাভ নেই।
আচ্ছা আচ্ছা, বাষট্টি চাচ্ছেন।
এটা পাঁচপান্ন দাম নিবো ভাই, বলেনি এখনো ভাই, পঁয়তাল্লিশ ভাঙতে বলতেছে।
কত বলতেছে? পঁয়তাল্লিশের নিচে বলে। টার্গেট কেমন?
এটা পঞ্চাশের বরাবর।
পঞ্চাশের উপর, পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি একচল্লিশ,
একচল্লিশ। কত বলতেছে?
সাঁত্রিশ,
সাঁত্রিশ। নিয়ত কেমন বিক্রি?
এই আটত্রিশ, সাড়ে আটত্রিশ দিয়ে দেবে।
আটত্রিশ হাজার পাঁচশো। আটত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট। দুটার দাম রাখছেন কত?
দাম রাখছি ভাই পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কত বলতেছে দুটা?
সত্তর ভাঙতে বলতে,
সত্তরের নিচে বলে। টার্গেট কেমন করছেন?
সত্তর হইলে সাড়ে।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম ভাই চাচ্ছি সাড়ে আটত্রিশ,
সাড়ে আটত্রিশ হাজার। কত বলতেছে?
সাড়ে তেত্রিশ বলতেছে ভাই।
তেত্রিশ হাজার পাঁচশো বলে। নিয়ত কেমন করছেন?
ভাই সাড়ে চৌত্রিশ হলে দিয়ে দেবো।
চৌত্রিশ হাজার। চৌত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত বলে দাম?
দাম ছত্রিশ বলছে,
ছত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ হলে।
সাঁত্রিশ হাজার পাঁচশো। সাঁত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
জিরো
সাঁত্রিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
চল্লিশ হলে দিয়ে দেবো, উনচল্লিশ হলে দিয়ে দেবো।
উনচল্লিশ। উনচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই?
ভাই দাম রাখছি ভাই ছিচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে?
কাস্টমার বলতেছে সাঁত্রিশ, আটত্রিশ,
সাঁত্রিশ থেকে আটত্রিশ। নিয়ত কেমন করছেন?
কেউ তিরিশও আছে,
কত হইলে বিক্রি করবেন?
চল্লিশের ওই পাকা বিক্রি।
চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম বলছে ভাই তিরিশ, একত্রিশ,
তিরিশ একত্রিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কালা বাচ্চা রে চিনাই নিবে না।
ও ভাই কত বলছে?
দাম কথা ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ থেকে সাঁইত্রিশ। টার্গেট কেমন করছেন?
চল্লিশের কাছাকাছি।
চল্লিশের কাছাকাছি বিক্রির টার্গেট।
টাকা এক দুই হাজার বেশি লাগো, ভালো মাল নিস।
কত দাম রাখছেন? ছত্রিশ। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? বত্রিশ থেকে তেত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই চাচ্ছি তো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাচ্ছেন। কত বলতেছে?
বলতেছে তেত্রিশ চৌত্রিশ,
তেত্রিশ থেকে চৌত্রিশ। নিয়ত কেমন বিক্রির?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম চাইলে পঞ্চাশ,
পঞ্চাশ হাজার। কত বলতেছে?
দাম কত? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
ছিচল্লিশ সাতচল্লিশ দিয়ে দেবো।
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। কত বলতেছে?
চৌত্রিশ পঁয়ত্রিশ
চৌত্রিশ পঁয়ত্রিশ। টার্গেট কেমন?
সাঁত্রিশ হলে বেটার আর কি।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ। ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।